বন্ধুরা, আপনারা সকলেই তো দুবাই পুলিশের ব্যবহৃত ল্যাম্বরগিনি, জি ওয়াগন, ফারারির মতো গাড়িগুলির ভিডিও বিভিন্ন জায়গায় দেখে থাকবেন। কিন্তু বন্ধুরা, আপনাদের ভাবনায় যখন ভারতীয় পুলিশের গাড়ির কথা মনে পড়ে তখন অবশ্যই হয়তো মাহিন্দ্রা বোলেরো অথবা মারুতি জিপসির কথা মনে পড়ে যায়। কিন্তু বন্ধুরা, সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে গিয়েছে এবং বর্তমানে ভারতের বিভিন্ন রাজ্যের পুলিশের কাছে এমন কিছু গাড়ি রয়েছে যে গাড়িগুলি অনেক উন্নতশীল দেশের পুলিশের কাছেও নেই। যেমন কি সেটা Toyota Innova, Hyundai Creta, Toyota Hilux, Tata Nexon, Force গুর্খার মতো গাড়িগুলি বর্তমানে দেখা যাচ্ছে। যেহেতু ভারতের মতো উন্নতশীল দেশে বর্তমানে জনসংখ্যা বেশি হওয়ার দরুন বিভিন্ন ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটি দেশের বিভিন্ন প্রান্তে কম বেশি সময় ঘটে থাকে, তাই সেই সমস্ত ক্রিমিনাল অ্যাক্টিভিটিগুলোকে কম সময়ের মধ্যে ঘটনাস্থলে শনাক্ত করার জন্য দেশের বিভিন্ন অঙ্গরাজ্যের সরকাররা তাদের রাজ্যের পুলিশ ফোর্সকে এই অত্যাধুনিক গাড়ি প্রদান করেছে। যেহেতু পুলিশকে বেশিরভাগ সময় তাদের পিসিআর ভ্যানে সময় কাটাতে হয় এবং সেখানে তাদের অসহ্য গরমে কাজ করতে হয়, তাই তাদের পরিশ্রমকে কম করার ক্ষেত্রে এইসব উদ্যোগ নেওয়া হয়েছে বিভিন্ন রাজ্য সরকারের পক্ষ থেকে। যদি আমরা ভারতের বাইরে একটু মার্কিন যুক্তরাষ্ট্র অথবা ব্রিটেনের মতো দেশগুলোর সাথে ভারতের পুলিশের তুলনা করি, তবে দেখা যাবে যে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র অথবা ব্রিটেনের মতো দেশগুলোর পুলিশের উপর ব্যয় অনেক বেশি, তাই সেখানে পুলিশের গাড়ির উপর অনেক খরচ করা হয়ে থাকে। যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র দুই হাজার আঠারো অর্থবর্ষে একশো আঠারো বিলিয়ন ডলার্সের উপর খরচ করেছে তাদের পুলিশের উপর, এবং এই খরচের সংখ্যা কিনা চায়নার মতো দেশের সম্পূর্ণ মিলিটারি বাজেটের অর্ধেকেরও বেশি বলা যেতে পারে। বেশি দামি গাড়ি পুলিশকে দেওয়ার মানে এটা নয় যে তারা সেই গাড়ির অপব্যবহার করবে, তারা সেই গাড়িকে ব্যবহার করে কম সময়ের মধ্যে ঘটনাস্থলে পৌঁছতে পারবে সঠিক সময়। এবং সেটার দিকে তাকিয়ে বর্তমানে Ministry of Home Affairs Modernization of Police স্কিমের মাধ্যমে দেশের বিভিন্ন রাজ্যের পুলিশদের নবীনীকরণ করার জন্য সঠিক অর্থ ব্যয় ও বন্টন করার জন্য উদ্যোগী হয়েছে। ভারতের সংবিধানের সাত নম্বর শিডিউল অনুযায়ী পুলিশের ব্যবহার ও বন্টন মূলত রাজ্যের উপর বর্তায়। কিন্তু এসব ঘটনা ঘটে যাওয়ার পরেও অনেক ক্ষেত্রে দেখা যায় যে পুলিশের মধ্যে যারা উচ্চপদস্থ আধিকারিক রয়েছে তাদেরকে ভালো গাড়ি দেওয়া হয়ে থাকে এবং যারা মূলত কম উচ্চপদস্থ আধিকারিক তাদেরকে ব্যবহারের অযোগ্য গাড়ি দেওয়া হয়ে থাকে। এবং এই বিভিন্ন ধরনের গাড়ি কেনাটা মূলত রাজ্যের উপর বর্তায় যে তারা কী ধরনের গাড়ি তাদের রাজ্যের পুলিশকে ব্যবহারের জন্য প্রদান করবে। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক ভারতের বিভিন্ন রাজ্যের পুলিশ কি কি গাড়ি ব্যবহার করে, এবং আমরা এখানে সেই সব গাড়ি নিয়ে আলোচনা করব না, যেমন মাহিন্দ্রা বোলেরো অথবা মারুতি জিপসির ব্যাপারে। তো সবার প্রথমে দেখে নেওয়া যাক চেন্নাইকে। ইতিমধ্যে চেন্নাই পুলিশ তাদের কনভয়ে পঁচিশটি নতুন হুন্ডাই ক্রেটা গাড়িকে নিযুক্ত করেছে। এর থেকে বোঝা যায় যে চেন্নাই পুলিশ তাদের জনগণকে পরিষেবার জন্য কতটা উদ্গ্রীব। চেন্নাই পুলিশের গাড়িগুলি তো এবার হলো, এবার দেখা যাক দক্ষিণে আরেক রাজ্যের পুলিশের গাড়ি। এবার আমরা দেখব কেরালা পুলিশের নবনিযুক্ত ফোর্স গুর্খা গাড়িগুলিকে। ইতিমধ্যে কেরালা পুলিশ তাদের কনভয় ও জনগণকে পরিষেবার উদ্দেশ্যে তাদের কনভয় উনপঞ্চাশটি নতুন ফোর্স গুর্খা গাড়িগুলিকে তাদের কনভয় নবনিযুক্ত করেছে এবং এই প্রত্যেকটি ফোর্স গুর্খা গাড়ির রং সম্পূর্ণ কালো। এবং এই গাড়িগুলোকে কেনার সময় কেরালা পুলিশ তাদের সুবিধা মতো কারণে কাস্টমাইজেশন করে নিয়েছে। শুধুমাত্র কেরালা পুলিশের কাছে ফোর বাই ফোর গাড়ি ছাড়াও পাঞ্জাব পুলিশ ইতিমধ্যে তাদের কনভয় পঞ্চাশটি নতুন টয়োটা হাইলাক্স গাড়িকে যুক্ত করেছে এবং এই টয়োটা হাইলাক্স গাড়িগুলিকে মূলত সড়ক সুরক্ষা পুলিশের জন্য কেনা হয়েছে, যেন পাঞ্জাব পুলিশ সর্বদা পাঞ্জাবের অন্তর্গত প্রধান কিছু সড়ককে সর্বদা খোলা রাখতে পারে। আমাদের এই ভিডিওটিতে সবথেকে ইউনিক পুলিশের গাড়ি কিনেছে কলকাতা পুলিশ।
যেখানে তারা ছাব্বিশটি টাটা নেক্সন গাড়িগুলিকে কনভয় যুক্ত করেছে কলকাতা শহরকে টহল দেওয়ার ক্ষেত্রে। এবং এই ক্ষেত্রে এই গাড়িগুলির বিশেষণ হলো যে এরা চার্জ ব্যবহার করে রাজ্যের কোষাগার থেকে কম অর্থ খরচ করাবে। এইসব অত্যাধুনিক গাড়ি ছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে মাহিন্দ্রা স্করপিও, টাটা সাফারি সহ মারুতি আর্কটিকা বিভিন্ন গাড়িগুলিকে দেশের বিভিন্ন রাজ্যের পুলিশ ব্যবহার করে থাকে। আমরা যদি তাও বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র অথবা জাপানের সাথে তুলনা করি, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র যেখানে তাদের পুলিশের জন্য ডজ থ্রি ফিফটি গাড়ি ব্যবহার করে থাকে, সেখানে Japan Lexus L C five hundred গাড়ি ব্যবহার করে থাকে এবং এই গাড়িগুলি সুপারফাস্ট হওয়ার সাথে সাথে ভি এইট ইঞ্জিন দ্বারা চালিত হয়ে থাকে। তাছাড়া তারা ফোর্ডের বিভিন্ন রকম গাড়ি ব্যবহার করে থাকে। এবং এই লিস্টটিতে সবথেকে অত্যাধুনিক গাড়ি রাখে ইতালি এবং ইউএই তাদের পুলিশের কনভয় মার্সিডিস, অডি, বিএমডব্লিউ সব ধরনের গাড়ি দেখতে পাওয়া যায়। এবং ইতিমধ্যে ইউএই তাদের কনভয়ে পৃথিবীর সবথেকে অত্যাধুনিক পুলিশের গাড়ি জাহেদ নামে এই গাড়িটিকে তাদের কনভয়ে যুক্ত করেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা ভারতের বিভিন্ন রাজ্যে ব্যবহৃত নতুন জেনারেশনের গাড়িগুলি সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা করলাম। এরকম ফিউচারিস্টিক ভিডিও দেখার জন্য আমাদের Bengali Matter চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ধন্যবাদ।